বিগত কয়েকদিনের বৃষ্টিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে বৃষ্টির ঘাটতি অনেকটাই মিটেছে। বিশেষত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টির ঘাটতি যথেষ্ট পরিমাণে মিটেছে। তবে ইতিমধ্যে কিন্তু 5টি জেলাতে স্বাভাবিকের পর্যায়ে চলে এসেছে, বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত কিন্তু বৃষ্টির অভাব রয়েছে। এদিকে বিগত কয়েকটা দিনের অতি বৃষ্টিতে ইতিমধ্যেই ঝাড়খণ্ডের বিভিন্ন জলাধার থেকে জল ছাড়া শুরু হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু জায়গায় নদী বাঁধও ভেঙে গেছে, বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। আবারও কিন্তু আগামী 3-4 দিনের মধ্যে বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে। বাদ যাবে না গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু জেলা, উত্তরবঙ্গের কিছু জেলা, অর্থাৎ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে আবারও কিন্তু আগামী 3 দিনের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু এলাকাতে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসটি তাই বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষত যারা নদী তীরবর্তী এলাকায় বসবাস করেন, কারণ আবারও কিন্তু ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা, তারই হাত ধরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে যথেষ্টই। প্রিয় দর্শক, আজ হলো আগস্টের 5 তারিখ, সোমবার, সাল 2024। আজকে সপ্তাহের কাজের দিনের প্রথম দিনটাতে আমরা যখনই সর্বশেষ উপগ্রহ চিত্র দেখছি তখনই দেখা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুরে কিছু এলাকা, সেই সাথে হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, শহর কলকাতা এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ রয়েছে আজ সকালেই। এবং সেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ থেকে পূর্ব মেদিনীপুর, লাগোয়া পশ্চিম মেদিনীপুরে কিছু এলাকা, কলকাতার কিছু কিছু এলাকা, সেই সাথে উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী হুগলির কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি হচ্ছে আজ সকালে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও কোথাও কোথাও নজরে এসছে, প্রধানত যার পরিমাণ ছিল হালকা থেকে মাঝারি ধরনের। এই মেঘপুঞ্জ এবার কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে এগিয়ে চলেছে, অর্থাৎ বাংলাদেশের খুলনা ডিভিশনে কিন্তু আগামী কয়েক ঘন্টাতে, আজ সোমবার আগামী কয়েক ঘন্টার মধ্যেই বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর, নড়াইল এই এলাকাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মোটামুটি আজ দুপুর নাগাদ। এদিকে এই মুহূর্তে কি হয়েছে, এর আগে যে ওয়েদার সিস্টেমটা বাংলাতে প্রচুর পরিমাণে বৃষ্টি দিয়েছিল, সেই ওয়েদার সিস্টেমটা ধাপে ধাপে যত পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে এগিয়েছে, অদ্ভুতভাবে তার শক্তি কিন্তু তত বেড়েছে। কারণ ভারতবর্ষের ম্যাক্সিমাম এলাকাতে এখন এই মুহূর্তে যে পরিমাণে আর্দ্রতা রয়েছে তা সমুদ্রের তুলনায় কোনো অংশে কম নয়। সেই অতিরিক্ত আর্দ্রতার যোগান নিয়ে কিন্তু ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে উত্তর পশ্চিমে এগোনোর সাথে সাথে প্রথমে সুস্পষ্ট নিম্নচাপ, তার পরবর্তীতে গভীর নিম্নচাপ, সবশেষে অতি গভীর নিম্নচাপেরও রূপ নিয়েছিল, অর্থাৎ ডিপ ডিপ্রেশনেও কিন্তু পরিণত হয়েছিল। তবে আবারও খানিকটা শক্তি ক্ষয় করে এটা এই মুহূর্তে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হয়েছে। রাজস্থানের উদয়পুর এবং সংলগ্ন এলাকাতে এই মুহূর্তে অবস্থান করছে, অর্থাৎ রাজস্থানের দক্ষিণাঞ্চল এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু এই মুহূর্তে প্রবল বৃষ্টি চলছে।
এদিকে আবার বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে কিন্তু একটু একটু করে মেঘের আনাগোনা বাড়তে শুরু করেছে। ঘন কালো আকারের মেঘপুঞ্জ কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকাতে, যার প্রভাব পড়ছে উপকূলবর্তী এলাকাগুলোতে। প্রিয় দর্শক, এই যে মেঘের আনাগোনা, এটা কোথাও না কোথাও উপকূলবর্তী এলাকাগুলোতে আবারও একটা সিস্টেম ফরমেশন হওয়ার ইঙ্গিত দিচ্ছে। এই মুহূর্তে মনসুন ট্রাপ উত্তরপ্রদেশ, বিহারের উত্তরাঞ্চল হয়ে অবস্থান করছে এবং তা ধীরে ধীরে খানিকটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত এইভাবে রিকার্ভ করে নেমে এসেছে। অর্থাৎ পশ্চিম দিক থেকে যখন আর্দ্রতাপূর্ণ হাওয়া আরব সাগরের দিক থেকে আসছে ভারতবর্ষের বিভিন্ন এলাকা হয়ে, তখন কিন্তু তা যাওয়ার পর এখান থেকে আবার দক্ষিণে কার্ভ করতে থাকছে, দক্ষিণে কার্ভ করার পর আবার কিন্তু উত্তর দিকে উঠতে থাকছে। ফলে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা, সেই সাথে উত্তর ওড়িশা এবং মধ্য ওড়িশার বিভিন্ন এলাকা, যার মধ্যে ওড়িশার রাজধানী ভুবনেশ্বরও রয়েছে, এই এলাকাগুলোতে কিন্তু আগামী 3 দিন দফায় দফায় বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে এবং সেই বজ্রগর্ভ মেঘের মুভমেন্ট কোন দিকে থাকবে না পশ্চিম থেকে পূর্ব দিকে থাকবে। পূর্ব দিকে হওয়ার পর তারপর কিন্তু আবার উত্তর দিকে উঠতে থাকবে। এই ধরনের উইন্ড প্যাটার্নের সাথে সাথে তাল মিলিয়ে কিন্তু এই মেঘপুঞ্জ বিভিন্ন এলাকাতে বৃষ্টি দেবে। আজকে 5ই আগস্ট এই মুহূর্তে কিন্তু ট্রপোস্ফিয়ারের বিভিন্ন স্তরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তর ওড়িশা, উপকূলবর্তী যে এলাকাগুলো রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের এই এলাকাগুলোতে বাতাসের যথেষ্ট ইনস্টেবিলিটি বা অস্থিরতা কিন্তু রয়েছে, যে কারণে আজ 5ই আগস্ট সোমবারে কিন্তু ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা, বিহারের বিভিন্ন এলাকাতে বজ্র গর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর উপরে মেঘপুঞ্জ তৈরি হবে। অর্থাৎ এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের যে জেলাগুলোর উপরে মেঘপুঞ্জ রয়েছে, যেটা ধীরে ধীরে বাংলাদেশের খুলনা ডিভিশনের দিকে এগোচ্ছে, এগুলো ছাড়াও কিন্তু দুপুরের দিকে মেঘপুঞ্জ নতুন করে তৈরি হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে। এই মেঘপুঞ্জ ধীরে ধীরে পূর্বের দিকে সরবে, অর্থাৎ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আবারও আজ মোটামুটি দুপুর থেকে রাতের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এরই মধ্যে কিন্তু পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা এবং পরিমাণ একটু বেশি থাকতে পারে, যেরকম পুরুলিয়ার একাংশ, সেই সাথে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের কিছু এলাকা, নদিয়া, মুর্শিদাবাদ, অন্যদিকে হুগলির কিছু কিছু এলাকা, সেই সাথে পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকা এবং এর আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোতে আজ বৃষ্টির সম্ভাবনা কিন্তু দুপুরের দিক থেকে শুরু করে সন্ধ্যা বা রাতের মধ্যে বেশি থাকছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও কিন্তু অল্প বিস্তর বৃষ্টির সম্ভাবনা থাকছে দিনের পরবর্তী সময়ে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বিহারের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, উত্তর বিহারের কোথাও কোথাও এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। ওড়িশার বিভিন্ন এলাকাতেও আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে উত্তর ওড়িশাতে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি থাকতে পারে। প্রিয় দর্শক, আজকে 5ই আগস্ট সোমবারে উত্তরবঙ্গের ক্ষেত্রে কি হতে পারে, যখন এই মেঘ পশ্চিম থেকে পূর্ব দিকে সরতে শুরু করবে, মনসুন ট্রাফের সঙ্গে তাল মিলিয়ে সেটা কিন্তু আবার উত্তর দিকে কার্ভ করতে থাকবে, অর্থাৎ উত্তর দিকে এগোতে থাকবে। ফলে মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টি হওয়ার পর সেই মেঘ কিন্তু ধীরে ধীরে মালদা, দুই দিনাজপুর এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এগিয়ে যাবে। ফলে আজ মোটামুটি বিকালের দিক থেকে শুরু করে রাতের কোনো একটা সময় মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, সেই সাথে বাংলাদেশের রংপুর, রাজশাহী ডিভিশন, অন্যদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, এখানেও কিন্তু বৃষ্টি হবে। তবে এখানেও কিন্তু বৃষ্টির পরিমাণ যথেষ্টই ভালো থাকার সম্ভাবনা। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়াও কোথাও কোথাও বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, আমরা যদি পরবর্তী 24 ঘন্টার কথা বলি, অর্থাৎ আজকে 5ই আগস্টের দিনটার কথা যদি বলি, তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রাজশাহী, রংপুর ডিভিশন, অন্যদিকে ময়মনসিংহ, সিলেট ডিভিশনের উত্তরাঞ্চল এলাকাগুলো, এই এলাকাগুলোই প্রধানত ভালো বৃষ্টি পেতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। অন্যদিকে উপকূলবর্তী বাংলাদেশের বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম ডিভিশনের যে এলাকাগুলো রয়েছে সেখানেও খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি খুলনা ডিভিশনের বেশ কিছু এলাকাতেও ভালো বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে রাজধানী ঢাকা সহ চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, এখানে বৃষ্টির পরিমাণ উল্লেখযোগ্যভাবে কম থাকতে পারে বাকি এলাকাগুলোর তুলনায়। এখানে প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকছে, কোথাও কোথাও বড় জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আসামের বিভিন্ন এলাকাতে ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টায়। বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এই এলাকাগুলো কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টিও হতে পারে। সিলেট লাগোয়া আসামের শিলচর এই এলাকাগুলোর দিকেও খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাইবো যে আগামীকাল আগস্টের 6 তারিখ হতে হতে কিন্তু এই মনসুন ট্রাফের পূর্ব প্রান্তের অংশটি আরও একটু শক্তিশালী হওয়ার সম্ভাবনা, এবং এই সময় কি হতে পারে, উইন্ড প্যাটার্নে পরিবর্তন সেরকম কিছু না আসলেও এই ট্রাপটি অনেক বেশি শক্তিশালী হওয়ার জন্য কিন্তু ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু আরও শক্তিশালী বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেগুলো পশ্চিম থেকে ধীরে ধীরে পূর্বের দিকে এগোতে থাকবে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আগামীকাল আগস্টের 6 তারিখ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কিছু কিছু এলাকাতে খানিকটা ভারী বৃষ্টি কিন্তু হতে পারে, এরকম সম্ভাবনাও কিন্তু রয়েছে। যারই মধ্যে আবার সম্ভাবনা বেশি বলে মনে হচ্ছে হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকাতে। তবে বাকি এলাকাগুলোতেও কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করতে পারছি না। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা, উত্তর উড়িষ্যার বিভিন্ন এলাকাতে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, দুটো একটা জায়গাতে খানিকটা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না এই তিনটি রাজ্যের ক্ষেত্রে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে আগামীকালও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টি নজরে আসবে। বাংলাদেশের ক্ষেত্রে একই রকম পরিস্থিতি থাকার সম্ভাবনা, অর্থাৎ ত্রিপুরা এবং পার্শ্ববর্তী ভারতের ত্রিপুরা এবং পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনের এদিকটাতে বৃষ্টিপাত কম হওয়ার সম্ভাবনা। সমুদ্র তীরবর্তী খুলনা, বরিশাল ডিভিশনের উপকূলবর্তী এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতে বৃষ্টি কম হতে পারে। ময়মনসিংহ, সিলেট ডিভিশনের দক্ষিণ এলাকাগুলোতে বৃষ্টি কম হতে পারে। রংপুর, রাজশাহী ডিভিশনে খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা। সিলেট এবং ময়মনসিংহ ডিভিশনের উত্তর দিকের এলাকাগুলোতে খানিকটা ভালো বৃষ্টি আগামীকাল নজরে আসতে পারে। আসামের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যার মধ্যে আসামের উত্তরবঙ্গ ঘেঁষা এলাকাগুলোর দিকে এই সম্ভাবনা খানিকটা বেশি বলেই মনে হচ্ছে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে অর্থাৎ আগস্টের 7 তারিখ হতে হতে কিন্তু উত্তর ওড়িশা এবং সংলগ্ন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলা, এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত বা সার্কুলেশন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা, অর্থাৎ দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে এগোতে পারে। তাই উত্তর ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা যেরকম রয়েছে, কোথাও কোথাও খানিকটা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগস্টের 7 তারিখেও থেকে যাচ্ছে ঝাড়খণ্ড এবং ওড়িশার ক্ষেত্রে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে যথেষ্ট প্রভাব পড়তে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের একাংশ, এই এলাকাগুলোতেও কিন্তু খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা আগস্টের 7 তারিখেও থেকে যাচ্ছে। বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই সময় ভালো পরিমাণ বৃষ্টি চোখে পড়বে। উত্তরবঙ্গের দিকেও এই সময় যথেষ্ট বৃষ্টি কিন্তু নজরে আসতে পারে। তবে এই ওয়েদার সিস্টেমটা যেহেতু উত্তর পশ্চিমের দিকে এগোতে থাকছে, তাই বাংলাদেশের মূলত ভেতরের দিকের এলাকাগুলো এবং পূর্ব প্রান্তের এলাকা, ভারতের ত্রিপুরার দিকে কিন্তু আপাতত ভালো বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। এই ওয়েদার সিস্টেমটার হাত ধরে কিন্তু ধীরে ধীরে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টি পরবর্তীতে বাড়তে থাকবে, কারণ লাগাতার এটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে। এবং যেটা অনুমান করছি যে আগস্টের 9 তারিখ পর্যন্ত কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কখনো বিক্ষিপ্তভাবে, কখনো কোথাও বেশ খানিকটা এলাকা জুড়ে বৃষ্টিপাত জারি থাকবে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। তার মাঝে 6, 7ই আগস্ট এই সময়টাতে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে। আর এর পরবর্তীতে 9 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমতে থাকবে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, অন্যদিকে বাংলাদেশের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার দিকে, কারণ এই সময় কিন্তু সেরকম কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম থাকবে না। তাই সেক্ষেত্রে 9 বা 10 তারিখ থেকে শুরু করে মোটামুটি 13 তারিখ পর্যন্ত এই এলাকাটাতে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে বলে মনে হচ্ছে। এর পরবর্তীতে আগস্টের 15 বা 16 তারিখ নাগাদ কিন্তু বাংলাদেশের উপকূল ভাগে বা বাংলাদেশের স্থলভাগের উপরে কিন্তু আবারও একটা ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা। সেই সময় কিন্তু আবারও এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থেকে যাবে। প্রিয় দর্শক, আপনাদেরকে সতর্ক করতে চাইবো, আগামী 3-4 দিনের মধ্যে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে যে ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তা কিন্তু মূলত কিউমুলোনিম্বাস মেঘ থেকে হওয়ার সম্ভাবনা, অর্থাৎ বজ্রগর্ভ মেঘ থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই প্রবল বজ্রপাতের আশঙ্কা কিন্তু যথেষ্ট রয়েছে। বিভিন্ন এলাকাতে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, তাই যথেষ্ট সতর্কতা নেওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে। নদী বাঁধগুলো বা জলাধারগুলো থেকে কিন্তু জল ছাড়ার পরিমাণ এই সময় আরও একবার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, কারণ বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু যথেষ্ট পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আগামী 3-4 দিনের মধ্যে রয়েছে। তাই নদী তীরবর্তী এলাকার যে সমস্ত বাসিন্দারা রয়েছেন, কারণ এই রাজ্যগুলো থেকে কিন্তু বিভিন্ন নদী, মূলত বিহার এবং ঝাড়খণ্ড থেকে বিভিন্ন নদী কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করছে, যেরকম অজয়, দামোদর, ময়ূরাক্ষী, এই সমস্ত যে নদীগুলো, তার সাথে গঙ্গা বা ভাগীরথী হুগলির ক্ষেত্রেও কিন্তু জলস্তর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে আগামী 4-5 দিনের মধ্যে। তাই নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে পরামর্শ দেব। এরই সাথে বিভিন্ন এলাকাতে বাতাসে এত পরিমাণ ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হচ্ছে, তাই যখন বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে কোথাও কোথাও কিন্তু স্থানীয়ভাবে টর্নেডোর মতো পরিস্থিতি নজরে আসছে। টর্নেডোর মতো পরিস্থিতি না বলে বলাটা ভালো হবে যে টর্নেডোই কিন্তু নজরে আসছে, যদিও সেগুলো অনেকটাই কম শক্তিশালী। তো সেক্ষেত্রে এরকম পরিস্থিতি কিন্তু আমাদের নজরে এসেছে উত্তর 24 পরগনা স্বরূপনগর, সেই সাথে হুগলির ধনেখালি, এখানে কিন্তু দুটো জায়গাতে কিন্তু টর্নেডো চোখে পড়েছে এর আগে। তাই এই ধরনের সিচুয়েশন কিন্তু আবারও তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে এই এলাকাগুলোর কোনো কোনো জায়গার ক্ষেত্রে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। এই মুহূর্তে আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।